নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা niramish ঢেঁড়সের রেসিপি। আর ঢেঁড়সের মধ্যে একটা পিচ্ছিল ভাব থাকার জন্য অনেকেই আছেন যারা ঢেঁড়স একেবারেই খেতে চান না। আর এইভাবে যদি ঢেঁড়স রান্না করে তাদের খেতে দেওয়া যায় তাহলে কিন্তু তারা অনায়াসেই খেয়ে ফেলবে। তাহলে আজকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কাঁচা চীনা বাদাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে আমি বাদামগুলো 5 থেকে 6 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। বাদামগুলো আমার প্রায় ভাজা রেডি হয়ে গেছে আর বাদামের গায়ে একটা সুন্দর ভাজার কালার চলে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার আমি বাদামের সাথেই চায়ের চামচের 1 চামচ এখানে সাদা তিল দিয়ে দিলাম। বাদাম ভাজার সময় কড়াইটা যে পরিমাণে গরম আছে সেই গরমেই কিন্তু সাদা তিলটা আমি এখানে ভেজে নেব। তিলের গায়ে একটা সুন্দর ভাজার কালার চলে এসেছে। এবারে আমি বাদাম আর তিলটাকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে আমি পরে এগুলোকে গুঁড়ো করে নেব। আর এই রান্নার মেন উপকরণ ঢেঁড়স। এখানে আমি কচি কচি দেখে ছোট ছোট সাইজের 200 গ্রাম পরিমাণ ঢেঁড়স নিয়েছি। আর ঢেঁড়সগুলো আমি খুব ভালোভাবে কাটার আগে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার ঢেঁড়সগুলো আমি কেটে নেব। আর যেহেতু এখানে আমি ছোট সাইজের ঢেঁড়স নিয়েছি তাই ঢেঁড়সগুলো আমি এরকম গোটা গোটা করেই কেটে নেব। আর তোমরা যদি এখানে বড় সাইজের ঢেঁড়স ব্যবহার করো তাহলে মাঝখান থেকে দু পিস করে কেটে নিতে পারো। আর এইভাবে ঢেঁড়স রান্না করলে গরম গরম ডাল ভাতের সাথেও ভীষণ খেতে ভালো লাগে। আর তাছাড়া সকালে টিফিনের রুটির সাথে বা সন্ধ্যের রুটির সাথেও এটা খেতে খুবই ভালো লাগে। ঢেঁড়সগুলো আমার কাটা রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ঢেঁড়স কিন্তু আমি আর ধোবো না। এরপর আমি এখানে একটা মাঝারি সাইজের আলু আগে থেকেই আমি এখানে খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এবার আলুটাকে প্রথমে মাঝখান থেকে এইভাবে দু পিস করে কেটে নিয়ে আমি এবারে আড়াআড়িভাবে এইভাবে পাতলা পাতলা করে কেটে রেডি করে নিলাম। আর মাঝখান থেকে কাটার সময় আলুটা একটু ছোট বড় করে কাটা হয়ে গেছিলো, তাই বড় সাইজের আলুগুলো আমি সমান মাপ করে কেটে রেডি করে নিলাম। এবারে আমি আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। প্রথমে আমি বাদাম আর তিলটা খুব ভালোভাবে ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর আমি এখানে বাদামের খোসাগুলো ঠান্ডা হওয়ার পরে ছাড়িয়ে নিয়েছিলাম। আর মিক্সিং জারের মধ্যে ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। জল ছাড়া আমি খুব ভালোভাবে আগে একটু পেস্ট বানিয়ে নিলাম। চায়ের বড় চামচের 1 চামচ পরিমাণ এখানে আমি টক দই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম টক দইয়ের বাটি ধোয়া অল্প একটু জল। তোমাদের কাছে যদি টক দই না থাকে তাহলে এখানে স্বাদ মতো লেবু রস ব্যবহার করবে। সব কিছু আমি আবারও খুব ভালোভাবে পেস্ট বানিয়ে রেডি করে নিলাম। এবারে কড়াইটা আবারও গরম করে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। এবারে আমি তেলের মধ্যে কেটে রাখা সমস্ত আলুগুলো এখানে দিয়ে দিলাম। আর এই ঢেঁড়স রান্নাতে অল্প একটু আলু দিলে বেশ খেতে ভালো লাগে। এবার আমি ফোড়নের সাথে আলুটাকে প্রথমে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর বাচ্চারা তো অনেক সময় ঢেঁড়স খেতে চায় না, তাই আলুর সাথে সাথে কিন্তু 2-4 পিস ঢেঁড়সও তারা খেয়ে ফেলবে। আর আমার ছেলে তো একেবারেই কোনো সবজি খেতে চায় না, তবে ঢেঁড়সটা এইভাবে রান্না করে দিলে বেশ মুখ বন্ধ করেই খেয়ে ফেলে। আলুটা আমার এখানে ভাজা রেডি হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা ঢেঁড়সগুলো আলুর সাথেই ভেজে নেব। এখানে কিন্তু আমি ঢেঁড়স আলাদা করে আর ভাজলাম না। তোমরা যদি চাও তাহলে ঢেঁড়সটাকে আলাদা করে ভেজে রান্নাটা করতে পারো।
আর বন্ধুরা, যখনই ঢ্যাঁড়স রান্না করবে ঢ্যাঁড়স ভাজার সাথে সাথেই কিন্তু প্রথমে লবণটা দেবে না, তাহলে ঢ্যাঁড়সের থেকে পিচ্ছিল ভাবটা অনেকটাই বেরিয়ে আসবে আর ঢ্যাঁড়সগুলো ভাজতে বেশ অসুবিধা হবে। ঢ্যাঁড়স আর আলুর গায়ে একটা সুন্দর ভাজার কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি এখানে লবণটা দিয়ে দিলাম। ঢ্যাঁড়স আর আলুটা লবণের সাথে খুব ভালোভাবে আমি এখানে 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। ঢ্যাঁড়সের গায়ে একটা সুন্দর কালার চলে এসেছে, এর থেকে আমি আর বেশি ভাজবো না। এবারে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু সামান্য পরিমাণ জল, যাতে না মশলা দেওয়ার পরে পুড়ে যায়। আমি এখানে হাফ চামচের একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর কালারের জন্য আমি এখানে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ চামচের একটু কম ধনে গুঁড়ো। এবার আমি ঢ্যাঁড়স আর আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই ঢ্যাঁড়স আলুর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়। সব কিছু আমার এখানে খুব ভালোভাবে কষানো রেডি হয়ে গেছে। এবারে আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। আমি এই ঢেঁড়স আলুর তরকারিটা একটু মাখা মাখা করে রান্না করব। তোমরা যদি একটু ঝোল রাখতে চাও তাহলে জলের পরিমাণটা এখানে হিসাব করে দিয়ে দেবে, তবে খুব বেশি কিন্তু ঝোল রাখলে এই তরকারিটা ভালো লাগবে না। ঢেঁড়স আর আলুটা আমার এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলের পরিমাণটাও কিন্তু অনেকটাই কমে গেছে। টক দই দিয়ে যে মশলাটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম এখানে। এবারে আমি মিক্সির বাটি দেওয়া অল্প একটু জল এখানে দিয়ে দেব। আর টক দইয়ের টকের পরিমাণ বুঝে এখানে আমি স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। তবে তোমরা যদি চিনি ব্যবহার করতে না চাও তাহলে চিনিটাকে স্কিপ করে যেতে পারো। আর বন্ধুরা, তোমরা যদি এই মশলাটা কাঁচা বাদাম দিয়ে বানাও, বাকি মশলাগুলো যে সময় কষানো হয়েছিল ওই সময় এই টক দইয়ের মশলাটা দিয়ে দেবে। মশলার সাথে কষিয়ে নিলে তাহলে বাদামের কাঁচা গন্ধটা চলে যাবে। আমি এখানে সব কিছু খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট আমি রান্নাটা করে নেব। আর বন্ধুরা, তোমরা দেখতেই পেলে রান্নাটা কতটা ঝটপট হয়ে যায় আর খেতেও হয় জাস্ট অসাধারণ। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খাওয়ার জন্য রেডি হয়ে গেল দারুণ স্বাদের এক niramish ঢেঁড়সের রেসিপি। আর বন্ধুরা, একদিন হলেও তোমরা বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা এই পর্যন্ত। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে এতক্ষণ রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।